বাপের টাকা পয়সা খরচ করে পড়াশোনা কইরে চাকরি একটা পাইছি সমিতিতে। তা সে কিস্তি লাগে দাবড়াই দাবড়াতে জানতে না, তার মধ্যে গাড়ি একখান দেশে, তা সে চালানি তো দূরের কথা, ঠেলেও নেওয়া যায় না। কি কোম্পানির আইন কি, শার্ট প্যান্ট পরে ইন করে আসতে হবে। তা গাড়ি একখান দিছে, এই গাড়ি কি আমার শরীরের সাথে মানায়? দেবে একখান আরান ফাইভ টাইপ দেশে, এটা চালানি তো দূরের কথা, এ তো ঠেলেও নেওয়া যাচ্ছে না।
আজকে তো সোমবার, কিস্তিওয়ালা তো আসবে না। দেখি কি কি দেখি করা যায়। না, একটা কিছু তো করতেই হবে। আবার টাইমও তো হয়ে গেছে, ও লোক তো আবার আসার সময় হয়ে গেল। প্রত্যেকদিন যে জায়গায় যায় সেই জায়গায় হাজির হয়ে যায়। দেখি আজকে বাথরুমে যেয়ে পলাবো, দেখি কি করে যায়।
শেখ লুকমান সাহেবের বাড়ি মনে হয় এইটাই না, কিস্তিটা ক্লোজ করে আনি। সাহেব কিস্তিটা না 6 মাস, আবার কোম্পানির লোক এখানে সাহেব কবা, ওরা সাহেব। সাইকেলে তো শব্দ আসছে, এ শুনদি কেউ আসে না সামনে আগের তার কর্মী তো সবই বলা চলে যাবে না, কি সাইকেলের শব্দ শুনি না। এ সাইকেলে যে শব্দ এ আর নিয়ে যাবে না, এনে থুয়েই যায়।
ও আল্লাহ রে, মনে হয় চলে আসছে।
শেখ লুকমান সাহেব বাড়ি আছেন? দরজা খোলা, তো ঘরে থা লোক না। টানা দিন দিয়ে আনতে শুনতে দৌড়ি, কিন্তু আজকে কোয়ানে পাওয়া যায়? তো বাড়ি থা লোক না, তো কিস্তির দিন হলেই পলায়। সারা বাড়ি নাই, পলাই কুয়া যাবে, দিয়ে আন যাবে না, সে আনতে আসছি না, বাড়ি কিছুদিনের মধ্যে আসো না রে। কিস্তি দরকার আজকে তোমার একটাই দেবো, তাও আমি আজকে বসে থাকবো তোমার বাড়ি। এই যে আমি বসলাম, কিস্তি না দেওয়া পর্যন্ত আমি বাড়ি যাবো না রে। বাড়ি যেহেতু কেউ নাই, ছাগল তো সামনেই আছে, যদি নিয়ে যাই তো 6-7 হাজার টাকা বিক্রি হবে, কিস্তি হলে 1000 টাকা, আর কয় হাজার টাকা দে, যদি বউর একটা শাড়ি কিনে দিই, খুশি হবে না, কিন্তু লাভই হয়ে যাবে না রে।
ওরে আল্লাহ রে, ছাগলটা নিয়ে যাবে না রে।
ছাগল আজকে নিয়ে যাবো, আগে যাতে থেও আগে বাহি, এই মাসেরটা তো আগে উঠো।
আর আমার ছাগল নিয়ে না।
শালা তো আজকে বাথরুমই। শালা আমি ছাগল নিতে আসি না, আমি ধরতেছি তোমারে।
টাকা দাও।
এটা তো আমার বাথরুম, তুই কি করে টাকা দিবি?
ও শালা, আমি বাথরুমের ভাড়া চাচ্ছি না, তুমি আমার কিস্তি দাও।
এটা কি তোর এটিএম বুথ মনে আছে? আমি টাকা উঠে নিয়ে আসি।
এটা এটিএম ভূত হোক আর ব্যাংক হোক, আমি অত কিছু বুঝি না, আমার টাকা দাও। আবার গেল কোথায়?
হ্যাঁ প্লিজ স্যার, আমার একটা সপ্তাহ সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দেবো।
একদিনের কথা কলি তুমি এক মাস হয়ে যায় তাও তোমার খবর পাওয়া যায় না। আরে এবার সময় নিচ্ছ এক সপ্তাহ, আমার জীবনের আমি মনে হয় তোমার কিস্তি নিয়ে যেতে পারবো না রে। ও তৌফিক আমার আর কপালে নাই। যা, তোর এবার লাস্ট সময় দিলাম, এরপরে আর কোনো সময় হবে না।
দেখি তোমার আর কিস্তি দেয় কিনা, এই ভিটে বাড়ি সব বেশি আমি পলাই চলে যাবো।
এবার বসে থেকে কিস্তি পাচ্ছি না, এরকম প্লিজ তো হয় না। এবার কর্মীকে হাতে নাতে ধরতে হবে, নতুন পন্থা অবলম্বন করতে হবে। সাইকেল নিয়ে আসলি আর ড্রেস পরে আসলি, সব গাড়ি রাস্তায় ফেলা। এবার কাপড় পরে গেছি, দে না এবার হাতে নাতেই ধরবো। এ দুলা ভাই, বাড়ি আছেন?
এই যে শুনছো, এই যে তো তোমার বোন আইছে, মেলা দিন পরে আমার বাসায় আইছে।
আমার তো কোনো বোনই নাই।
তোমার বোন নাই তো এইটা কিনা?
আমি কিস্তি আলা, দে টাকা দে। বহুদিন পরে তোর হাতে নাতে ধরছি আজকে। টাকা দেন, আপনার 3 মাসের কিস্তি বাকি।
কিস্তি তো 3 মাসের ভাই। ভাই আমি তো 6 মাসই বেতন পাই না ভাই, আমার কিস্তি দেওয়ার কোনো পরিস্থিতি নেই।
আমি অত কিছু জানি না, আপনি আগে আমার কিস্তি দেন।
স্যার আপনি তো খুবই দয়ালু লোক স্যার, এইবারের মতো একটু দেখেন না স্যার, আপনি তো খুবই দয়ালু।
এই সপ্তাহ সময় দিলাম, সামনের সপ্তাহে যেন সব একসাথে পাই।
ঠিক আছে স্যার, আপনার শাড়ি নিয়ে যান।
আরে ওটা আমার শাড়ি না, আমি মহিলা মানুষ না, ওটা তোর বাবির শাড়ি দে। নয় বাড়ি এবার অশান্তি বাঁধবে না, এনে আনিয়ে গেলি 6000 টাকা কিন দিতেছে আগের মাসে। কালকে দুই বাড়ি কিস্তি নিতে নিতে আমার সাথে দিয়ে নিয়ে চলে গেছে। আজকে দিন না কয় বাড়ি যাতে হবে। আজকের কটা আমার দাগি আছে, আমি তো ভাই মোটা খাতায় নাম চলে গেছে আগে। আজকের কটা নীতি অনেক বিপদ আছে মনে হয়।
না, ওই সপ্তাহে কিস্তি টাকা তো গুছালাম, কিস্তিলা তো আসি নাই। যাই কক্সবাজার থেকে ঘুরে আসি, কিরাসনালের কাছ থেকে 100 দিয়ে আসি।
ভাই, ভাই আপনি সবুজ সাহেব না?
হ্যাঁ।
ভাই আপনার কিস্তির টাকাটা দেন।
হুম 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 তোমার কিস্তি নেওয়ার কথা কিন্তু বাড়ি রাস্তাঘাটে না, অশুভ কাজে যাচ্ছি, বাধা দিস নে।
ও শুভ কাজ মানে কোন যাচ্ছেন আপনি ভাই?
কক্সবাজার যাচ্ছি কিরাসনার কাছে, বাধা দিস নে, তোর ভাবি আছে বাড়িতে, কিস্তি নিয়ে যা সর।
ভাই যাচ্ছে কক্সবাজার কিরাস নীলার কাছে, ভাবি তো এই বাড়ি একা, এক মাস আগে বিয়ে করেছে। সে না কিস্তি না দিলে বাবির সাথে তাকে একটু দেখা করে আসি।
না দেখি তো বিপদ, বাড়ি ফাটাইছি, ঘরে বউ রইছে, বিয়ে করেছে আবার নতুন, এক মাস হলো, কি যে করবে না। এ ভাই দাঁড়া, এ দাঁড়া, এ।
হ্যাঁ ভাই, কি হয়েছে বলেন?
এ তোর বাড়ি যাওয়া লাগবে না, যা সামনের সপ্তাহে সবগুলো একবারে দিয়ে দিবানি, বাড়ি যাস না।
এই শালার নাম খালি খালি আর এই মোটা খাতায় উঠি নাই, শালা এক নম্বরে বন্ড। আচ্ছা ঠিক আছে, যাবাইন সামনে সপ্তাহে। মুরব্বি মুরব্বি, নড়া যাবে না, ওই জায়গায় স্টিল, আর ওই জায়গায় দাঁড়াও।
আহারে যন্ত্রণা, আমরা কিস্তিওয়ালা এক সপ্তাহ যদি মাইক দেয় খালি বিপদের বিপদ বিপদ। যাচ্ছিলাম একটু বাজার করতে, বাজার মনে হয় হবে না।
দাও কাকা টাকা দাও।
আমি টাকা নিয়ে তোমার জন্য দাঁড়া রয়েছি।
টাকা দিবা না মানে? তোমার নাম এই যে মোটা খাতায় উঠেছে, কি কোন খাতায় ছিল এতদিন, এবার মোটা খাতায় উঠেছে।
আজকে মনে হচ্ছে গরম দিলে কাজ হবে না, নরম দিতে হবে বোঝা গেছে। আসলে বাবু তো চাষি মরে গেছে 2 দিন আগে, কাজকর্ম করতে পারতেছি না, কিভাবে কিস্তি দেবো, কি করবো?
চাচা, চাচি আর কয়বার মারবে? আগেও তিনবার বললেছো চাচি মারার কথা, এক চাষিরে কয়দিন মারবা?
বাবু আগের কয়বার তো মিথ্যে কথা কইছিলাম, এবার অরিজিনালি মরেছে।
আহারে, চাচিটা আবার সত্যি মরে গেল। চাচিটা অনেক ভালো মানুষ ছিল। চাচা আপনি ওনার চাচিরে খুব ভালোবাসতেন তাই না?
আরে বাবু এবার অরিজিনালি মরেছে, জন্মে মরা মরেছে এবার।
ও সুলতানের আব্বু, আমার জন্য একটা জর্দা নিয়ে আইসো।
মহিলা লোকটার কথা কর সময় পাল না, কোন সময় কথা বলতে তাও জানে।
চাচা তাহলে ঘরের তো কথা বললো, ওটা কি আলাদিনের জেন না চাচা? আপনি এনে ঘর সংসার করতেছেন?
না রে বাবু, ওটা আমার শালি। তো চাষি মরিছে বলে ওই কয়দিন এসে এটা রান্দি করে খাস।
ও আচ্ছা ঠিক আছে চাচা, পরে দিয়ে নেন আপনি কিস্তি, আপনাদের দুঃখের সময়।
যা সামনে বসে নিস।
চলো রেগুলার খালি বাপের বাড়ি যাও, ইহানে নাও ওখানে নাও, কালকে বোন বাড়ি।
তুমি দাঁড়াও, তুমি যাচ্ছ শ্বশুর বাড়ি, মিষ্টি একটা নিয়ে যাবা না? ওই যে মুহির দিকে তাকান যাচ্ছে না, মুখটা ফেসার মতন বানাই ফেলাইছে।
তা ডেলি মিষ্টি নিতে মানে কালকে তোমার বোন বাড়িতে বেড়াইছি 2 কেজি মিষ্টি নিয়ে, আজকে আবার শ্বশুর বাড়ি যাবো মিষ্টি নিয়ে। রেগুলার মিষ্টি আমি খাওয়া যাবো, টাকা খান আসি।
তুমি যদি মিষ্টি না নিয়ে যাও তোমার তো ছোট লোক কবে না, তোমারে আমি আজকে।
বাড়ি আছে, কিস্তি দেবেন না? বাবা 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 বাবা, ভাবিরে কি গতি! ভাবি, একটু শান্ত হন। ভাবি, আমার কিস্তিটা দিয়াবেন না ভাবি?
ঠান্ডার কি হবো, মাথা যখন গরম হয়েছে তোমারও কয়টা দিয়ে নি জাইরুর বিটা কিসকে নিতে আই আজকে তো আর ভাঙবো দাঁড়া।
ওরে বাবা, এ কি চাকরি! চার পাঁচ জায়গা গেলাম, কেউ কিস্তি দিল না। লাস্টে বৌদি রাতের সলার বাড়িও খাতি হলো। ইয়ে চাকরি আর আমি ওটা করবোই না। বাড়ি বউ চলবে না খেতে না খেতে চলবে।